মেমারিতে বি এস অটোমোবাইল স্মার্ট ইভি স্কুটি শোরুমের উদ্বোধন। ইলেকট্রিক স্কুটার বাইকের যুগ শুরু হয়ে গিয়েছে সারা দেশে। যেখানে দেশীয় বাজারে বৈদেশিক সামগ্রী দিয়ে তৈরি ইলেকট্রিক স্কুটিতে ছেয়ে গেছে, সেখানে ভারতীয় সংস্থার উন্নত মানের সামগ্রী দিয়ে তৈরি ই স্কুটি এসে গেল মেমারি শহরে। পশ্চিমবঙ্গের বুকে এই প্রথম ল্যাট্রিক্স কোম্পানির পক্ষ থেকে ইলেকট্রিক স্কুটির শোরুম উদ্বোধন হলো মেমারি শহরে। বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি শহরের দশ নম্বর ওয়ার্ডে চাকতিপাড়া এলাকায় বিএস অটোমোবাইলে একটি ইলেকট্রিক স্কুটি শোরুমের উদ্বোধন হলো। ফিতে কেটে এই শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মেমারি পৌরসভার উপপৌরপিতা সুপ্রিয় সামন্ত। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, ল্যাট্রিক্স কোম্পানির এই স্কুটি পরিবেশ বান্ধব। একবার চার্জ দেওয়ার পর এটি প্রায় সত্তর কিলোমিটার যেতে পারবে। স্বাভাবিকভাবেই উদ্বোধনের পর থেকেই শুরু হয় ক্রেতাদের আনাগোনা। বিএস অটোমোবাইলের স্মার্ট ইভি স্কুটি শোরুমের কর্ণধার মোহাম্মদ রহমত ইলাহি বিট্টু বলেন, এই শোরুমে ব্যাটারি চালিত স্কুটির সমস্ত ধরনের স্পেয়ার পার্টস পাওয়া যাবে এবং সার্ভিসিংয়েরও সুব্যবস্থা থাকছে, পাশাপাশি ফাইন্যান্সেরও সুবিধা রয়েছে।
তো ইলেকট্রিক স্কুটি তো এখন সকলে করছে। আমরা অল ওভার ইন্ডিয়া সার্ভে করার পর আজ এই দুটো কোম্পানিকে চুজ করেছি। সকলেই আজকাল যারা ইলেকট্রিসিটিগুলো করছে, ইলেকট্রিক স্কুটিগুলো বেশিরভাগ সব চায়না প্রোডাক্ট, বাট আমাদের এটা টোটালি ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম গ্যারান্টেড প্রোডাক্ট। এর হচ্ছে অনেক পুরনো কোম্পানি। এই কোম্পানি শুরু হয়েছে উনিশশো অষ্টআশি থেকে। তো এই কোম্পানির হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছে অক্ষয় কুমার, সচিন তেন্ডুলকার, এম এস ধোনি, এ হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসাডার। এদের নিজস্ব লিপগার্ড ব্যাটারি থেকে আরম্ভ করে অনেক ব্যাটারি আছে। এটা একটা ব্যাটারির কোম্পানি এবং ব্র্যান্ডেড কোম্পানি।
মাইলেজ স্কুটির ওপর ডিপেন্ড করছে। এখানে অনেক কটা মডেল আছে, তো আমাদের সত্তর কিলোমিটার থেকে একশো সত্তর কিলোমিটার পর্যন্ত চলবে। মানে সত্তর একটা চার্জে সত্তর কিলোমিটার থেকে শুরু হচ্ছে up to one seventy kilometre পর্যন্ত। এর অনেক কটা ভ্যারাইটি আছে, যেমন জামাইবাবু আগেই বললো, দুটো কোম্পানি আমরা এখন শুরু করছি, একটা হচ্ছে ল্যাট্রিক্স আর একটা হচ্ছে ইভোনিক। তো ল্যাট্রিক্স হচ্ছে ফার্স্ট ইন্ডিয়ান কোম্পানি, মানে যারা আম- মানে অ্যাকচুয়ালি স্কুটির যে কনসেপ্টটা জামাইবাবু বলেই দিল যে সব চায়না থেকে প্রোডাক্ট এনে অ্যাসেম্বল করে আমাদের এখানে তৈরি করছে, ঠিক আছে। কিন্তু আমাদের এই যে প্রোডাক্টটা ল্যাট্রিক্স, এটা এখানেই ম্যানুফ্যাকচার হচ্ছে আর এখান থেকে আমরা এটাকে অ্যাসেম্বল করে আমাদের বিক্রি করছে। এবং কোম্পানি ফার্স্ট টাইম ওয়েস্ট বেঙ্গলে লঞ্চ করলো, মানে আমরাই নিয়ে এলাম। আর
মিও আমোরে এখন আপনার হাতের কাছে।
Welcome to Mio Amore Memari outlet.
মিও আমোরের মেমারি আউটলেটের গ্র্যান্ড ওপেনিং টেন্থ অক্টোবর শুক্রবার।
দশই অক্টোবর আপনাদের জন্য মিও আমোরের মেমারি আউটলেটের শুভ উদ্বোধন।
গ্র্যান্ড ওপেনিংয়ে মিও আমোরের মেমারি আউটলেটে আপনাদের জানাই স্বাগত।
তাই শুভ উদ্বোধনের দিনেই চলে আসুন জমজমাটি খাওয়া দাওয়ার সাথে মেতে উঠুন মিও আমরের মেমারি আউটলেটের গ্র্যান্ড ওপেনিং সেরিমনিতে। আপনাদের সকলকে মিও আমরের মেমারি আউটলেটে জানাই স্বাগত।
ক্রাঞ্চি, ক্রিস্পি অথবা মনের মতো কেক পেস্ট্রি খেতে সেরাটাই বেছে নিন মিও আমরে। মিও আমরে মেমারি আউটলেটের ঠিকানা মিও আমরে মেমারি আউটলেট, বামনপাড়া মোড়ের কাছে, স্টেশন রোড, পূর্ব বর্ধমান। Phone nine six four one zero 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 three four three এবং eight one zero one seven one seven one one five.